বিজেপির বাংলা বন্ধে নিউ ব্যারাকপুরে জনজীবন স্বাভাবিক। বিজেপির 12 ঘন্টা বাংলা বন্ধের নিউ ব্যারাকপুর শহরে সকাল থেকেই জনজীবন স্বাভাবিক। রেলওয়ে স্টেশন, যানবাহন, বাজার, দোকান সবই স্বাভাবিক। পুলিশ প্রশাসন রেল স্টেশন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে টহলদারি করছে। নিত্যদিনের মতো অটো, টোটো, বাস, যানবাহন সচল রয়েছে। দোকানপাট খোলা। বন্ধ ব্যর্থ করতে সকাল থেকেই পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। রেল স্টেশন চত্বরে দোকান বাজার স্বাভাবিক রাখতে নজরদারি করছে। কোনো রকম গণ্ডগোল, বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি যাতে না হয় নজর রাখছে স্থানীয় আমতলা মায়া রেডিওর সামনে। আজ ধর্মতলা গান্ধী মূর্তির পাদদেশে ঐতিহাসিক ছাত্র সমাবেশে নিউ ব্যারাকপুর শহর থেকে বিভিন্ন কলেজের পড়ুয়ারা, পুর প্রতিনিধিরা, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা ট্রেনে করে সমাবেশে যোগ করবেন। তাতে কোনো অসুবিধা না হয় সেদিকে নজর রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের। ট্রেন চলছে একটু দেরিতে। ট্রেন, বাস, দোকান বাজার, যানবাহন সচল রেখে নিউ ব্যারাকপুর শহরে সকাল থেকেই জনজীবন স্বাভাবিক। তৃণমূল কংগ্রেসের পুর প্রতিনিধি ও ছাত্র পরিষদের সভাপতি মনোজ সরকার বলেন, বিজেপির বন্ধ নিউ ব্যারাকপুর শহরে কোনো প্রভাব পড়েনি। জনজীবন, রাস্তাঘাট, দোকান বাজার, যানবাহন সবই চলেছে, সচল রয়েছে। এখনও মানুষ কোনো বন্ধ চায় না। বিজেপির বন্ধ ব্যর্থ হয়েছে।
অসুবিধা নেই, গাড়ি সচল আছে, সব গাড়ি ভালো মতো চলছে। হ্যাঁ, সারাদিন আমরা চালাবো গাড়ি, এইভাবেই আমরা চলাচল করছি।
সকাল থেকে বাস ঠিক মতো চলছে তো?
হ্যাঁ, চলছে।
কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই। এই তো আমি এখন গাড়ি নিয়ে ছাড়বো, চেপে যাচ্ছি আমি।
যাত্রীরা প্রচুর আছে, তাই তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তো? বাস নিয়মিত পাচ্ছেন তো? কোথায় যাচ্ছেন আপনি? বাস কোথায় যাবেন?
আমি যাবো ভোলা। এক ঘন্টা কোনো ট্রেন যায়নি বলছে তো ট্রেন যাবে, এখন সব বারাসাত থেকে ছাড়ছে বলছে।
কখন থেকে বসে আছেন?
আমি তো এই মাত্র এলাম।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন নাকি?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে রয়েছি। ট্রেন ফ্রেনের ভীষণ সমস্যা হচ্ছে, কোনো ট্রেন নেই।
কখন থেকে আছেন?
আধা ঘন্টা তো হয়েই গেল, 8টার উপরে দাঁড়িয়ে রয়েছি আমরা, 7:55 থেকে তো দাঁড়িয়ে রয়েছি, কোনো গাড়ি নেই।
বিজেপি 12 ঘন্টার বন্ধ ডেকেছে।
বন্ধের কোনো দেখুন না, সমস্ত বাজারঘাট সমস্ত কিছু খোলা আছে। বন্ধের রাজনীতি এখন আর চলে না। বন্ধের রাজনীতি মানে মানুষকে পিছিয়ে দেওয়া রাজনীতি। বন্ধের রাজনীতি এখন আর চলে না। আর বিশেষ করে বিজেপির ডাকা বন্ধ, ওটা মানুষ কোনোভাবেই মেনে নেবে না।